আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের জন্য অরিজিনাল এক্সপোর্টেড কিছু ডেনিম প্যান্ট নিয়ে আসছি। আমার কাছে বর্তমানে যে কয়টা ব্র্যান্ড অ্যাভেলেবেল আছে আমি এক এক করে আপনাদেরকে দেখাই দিব। যদি আমার প্রোডাক্টগুলো যদি আপনাদের চয়েসফুল হয়ে থাকে সেই ক্ষেত্রে ভিডিওর মাঝখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে অথবা ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে। আমার এই প্রোডাক্টগুলি আপনারা পারচেস করতে পারেন। 100% অরিজিনাল এক্সপোর্টেড, আপনারা চেক করে নিতে পারবেন। আমি এখন বর্তমানে যে ব্র্যান্ডটা নিয়ে আপনাদের সামনে কথা বলতেছি বা দেখাইতেছি সেটা একটা টম টেলর ব্র্যান্ড, ঠিক আছে। আমি ভিতরটা একটু দেখাই। এ হচ্ছে ফ্রন্ট সাইড, এ হচ্ছে ব্যাক সাইড। বর্তমানে টম টেলর যে কটা ওয়াশ আছে আমার কাছে আমি প্রত্যেকটাই আপনাদেরকে দেখাই দিতেছি। যারা অরিজিনাল ডেনিম প্যান্ট ইউজ করে থাকেন তারা প্রত্যেকেই জানেন যে যারা সেল করে তাদের কাছে অ্যাভেলেবেল সাইজ থাকে না বা আমরাও অ্যাভেলেবেল সাইজ কালেক্ট করতে পারি না। সেক্ষেত্রে আপনারা আপনাদের সঠিক ওয়েজটা আপনারা আমাদেরকে জানাবেন, সেই সাইজ অনুযায়ী আমরা আপডেট দিয়ে থাকবো, সেখান থেকে আপনাদেরকে চয়েস করে নিতে হবে আর কি। প্রত্যেকটা প্রোডাক্টই অরিজিনাল হবে। এখন আমি যেটা দেখাচ্ছি টম টেলর ব্র্যান্ডের, আপনারা ভিডিওর মাঝখান থেকে স্ক্রিনশট নিয়ে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা স্ক্রিনশট দিয়ে আমার এই প্রোডাক্টগুলি আপনারা পারচেস করতে পারেন। প্রত্যেকটা অরিজিনাল প্রোডাক্ট হবে। এখন আমি আপনাদেরকে লি ব্র্যান্ডের কিছু দেখাবো, আমি দেখাই ভিতরে সম্পূর্ণ একেবারে অরিজিনাল প্রোডাক্ট, এটা কোনো কপি হবে না। আমি বর্তমানে যে ডেনিম প্যান্টগুলো বর্তমানে সেল করতেছি প্রত্যেকটা প্যান্টই অরিজিনাল হবে, আপনারা চেক করে নিতে পারবেন। ডেলিভারি ম্যান ইনস্ট্যান্ট থাকা অবস্থায় আপনারা চেক করে নেবেন। যদি কোনো প্রকার কপি বা কোনো প্রকার প্রবলেম মনে হয় যে না এই প্রোডাক্টটার কোয়ালিটি অত বেস্ট না বা প্রাইস রেঞ্জ অনুযায়ী অতটা, সেক্ষেত্রে ডেলিভারি ম্যান ইনস্ট্যান্ট থাকা অবস্থায় আপনারা প্রোডাক্টগুলো রিটার্ন করে দিবেন। ইভেন আমি আপনাদেরকে আপনার 7 ডেজ সেল সার্ভিস দিব। যদি 7 ডেজের মধ্যে কোনো প্রকার প্রবলেম হয় সেক্ষেত্রে জাস্ট একটা ফেসবুক পেজে একটা নক করে দিবেন, আমি আপনাদেরকে এক্সচেঞ্জ করে দেব।
আমাদের কাছে সাইজ আছে বর্তমানে 28 থেকে 42 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। যারা অরিজিনাল প্রোডাক্ট ইউজ করে থাকেন তারা সকলেই জানেন যে অরিজিনাল ওয়েস্টের সঙ্গে লেভেলে কোনো ম্যাচ করে না, সাধারণত 2 ইঞ্চি থেকে 3 ইঞ্চি আপ ডাউন থাকে। সেক্ষেত্রে আপনাদের অরিজিনাল ওয়েস্টের মাপটা আপনারা আমাদেরকে জানাবেন, সেই মাপ অনুযায়ী আমাদের কাছে যে প্রোডাক্টগুলি অ্যাভেলেবেল আছে আপনাদেরকে আপডেট দিয়ে থাকবো, সেখান থেকে আপনারা চয়েস করে নিতে পারবেন আর কি। এখন বর্তমানে আমি আপনাদেরকে জ্যাক এন্ড জোন্সের কিছু প্রোডাক্ট দেখাবো। এটা নিট ডেনিমের মধ্যে প্রত্যেকটা প্রোডাক্টই অরিজিনাল হবে। এত ডিটেলস আমি দেখাইতেছি না, দেখাইতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমার কাছে অনেক কালেকশন আছে, আমি একটু দ্রুত দেখার চেষ্টা করতেছি আপনাদেরকে, যাতে প্রত্যেকটা ওয়াশ আপনারা দেখতে পারেন। আর আপনাদের সাইজ অনুযায়ী আমাদেরকে যদি বলেন যে আপনাদের কাছে কি কি অ্যাভেলেবেল আছে, সেই অনুযায়ী আপডেট দিয়ে আপনারা সেখান থেকেও কালেক্ট করতে পারেন আমাদের প্রোডাক্টগুলি। আমরা all Bangladesh cash on delivery with home delivery দিয়ে যাচ্ছি। আর আপনাদের ভিডিওতে প্রোডাক্ট দেখতে কোনো প্রকার প্রবলেম মনে হলে সেক্ষেত্রে আমাদের কাছ থেকে আপনারা রিয়েল পিকচার চাবেন, আমরা রিয়েল পিকচার দিয়ে আপনাদেরকে সহযোগিতা করব। এটা একটা স্মোকের প্যান্ট, খুবই সুন্দর। এটা নিট ডেনিমের মধ্যে, অনেকটা স্ট্রেচেবল। এটা দুইটা ওয়াশ পেয়েছি আমরা, এই একটা। এখন আরেকটা ব্র্যান্ড দেখাবো আমি, হলিস্টারের। যারা হলিস্টার ইউজ করে থাকেন তারা জানেন যে কতটা অথেন্টিক একটা প্রোডাক্ট। প্রাইস রেঞ্জটা একটু বেশি থাকবে, আমরা ফিক্সড রেটে প্রোডাক্টগুলি সেল করে থাকি অনলাইনে। প্রত্যেকটা প্রোডাক্টের যতটুকু সাইজ আমার কাছে অ্যাভেলেবেল আছে, 28 থেকে 42 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। যে প্রোডাক্টটা চয়েস হয়ে থাকে আপনাদের, সেক্ষেত্রে ভিডিওর মাঝখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে। তাছাড়াও আমাদের ফেসবুকে পেজে ভ্যারাইটিস প্রোডাক্ট, মেন্সের অল আইটেম প্রোডাক্ট দেওয়া আছে, আপনারা সেখান থেকেও চয়েস করে নিতে পারেন। বর্তমানে আমি একটা ব্র্যান্ড নিয়ে আসছি, সেটা হলো বনোবো ব্র্যান্ড। যারা বনোবো চয়েস করে থাকেন তারা জানেন যে ফেব্রিকটা কত কমফোর্টেবল। এটা নিট ডেনিমের মধ্যে। আমার কাছে বর্তমানে যে কটা ওয়াশ আছে আমি আপনাদেরকে দেখাই দিতেছি। আপনাদের চয়েসফুল হলে ভিডিওর মাঝখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে অথবা ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকেও কালেক্ট করতে পারেন আমাদের প্রোডাক্টগুলি। এতক্ষণে ভিডিওর সঙ্গে থাকার জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।